সেখানে ডাকাতির মামলা ছিল সেই ডাকাতির মামলার একজন ডাকাত আমরা অ্যারেস্ট করেছি এবং আদালতে একশো চৌষট্টি দ্বারা জীবনবন্দি দিয়ে দিয়েছে তার নাম হচ্ছে মেহেদি হাসান ওরফে চিকন আলী এর সাথে জড়িত অন্যান্য যারা যে সমস্ত ডাকাত আছে আমরা তাদেরকেও আইডেন্টিফাই করেছি তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসবো আর এর সাথে আমরা বলে রাখি টাঙ্গাইলে একটি ঘটনা ছিল সেখানে একটা আমাদের পুলিশ সদস্যকে তারা মেরেছিল গরু ডাকাতি করতে গিয়ে সেই গরু ডাকাতির মামলারও সে সে জড়িত ছিল আর আপনারা জানেন কিছুদিন আগে রেব ফাইভ হাসান আলীকে অ্যারেস্ট করেছিল সেই হাসান আলীও আমাদের এখানে ডাকাতি মামলার সাথে সংশ্লিষ্ট এবং জড়িত আমরা খুবই বুদ্ধিমত্তার সাথে সেটা আইডেন্টিফাই করেছি আশা করি আমরা অন্যান্য যারা যে সমস্ত আসামি আছে তাদেরকে আমরা শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসবো ও দুইজনের কথা বলেছে আমরা আশা করি এটা পরবর্তী সময় এটা এ করবো তদন্ত সাপেক্ষে আমরা এটা সেটা আদালতে উপস্থাপন করব আর যেটা বললাম যে মামলার সাথে জড়িত ছিল নয়জন নয় মধ্যে সাতজনকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি আর দুইজনের নাম ঠিকানা আমরা যাচাই করতেছি কারণ ওরা আমাদেরকে নাম নাম ঠিকানা এখনো বলতে পারেনি সুস্পষ্টভাবে তো মানে ঠিকানা বলতে পারেনি সেই ঠিকানা যখন আমরা আইডেন্টিফাই করতে পারবো তখনই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো